সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি তথা আসছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কিত পৃষ্ঠা নম্বর ১৩১ থেকে ১৩৪ পর্যন্ত আমরা সমাধান দেখব। সেশন নম্বর ২-তে আমরা জানব প্রযুক্তির পরিবর্তন। প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষ তার প্রতিদিনের জীবনযাপন অনেক সহজ করছে, আরও উন্নত করছে। গতদিনে বাড়ির কাজ করতে গিয়ে আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমার আর ১০০ বছর আগের একজন মানুষের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে তার অধিকাংশ প্রযুক্তির পরিবর্তনের মাধ্যমেই হয়েছে। আরেকটি ব্যাপার লক্ষ্য করলে বুঝতে পারবে, আমাদের দুজনের মধ্যে যে পরিবর্তনগুলো আমি দেখতে পেলাম সেগুলো অনেকাংশ সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন। সামাজিক পরিবর্তন হলো সমাজ কাঠামোর পরিবর্তন এবং সাংস্কৃতিক পরিবর্তন হলো মানুষের জীবন আচরণের পরিবর্তন। যেমন এক সময় সবাই তাঁতের কাপড় পরত, হাতে চালানো তাঁতে কাপড় তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হতো, যার কারণে এর দামও অনেক বেশি ছিল। যখন সুতো ও কাপড় তৈরির প্রযুক্তি আবিষ্কার ও ব্যবহার শুরু হলো, তখন অল্প সময়ে অনেক বেশি কাপড় উৎপাদন সম্ভব হয়ে গেল। মানুষ ও অনেক অল্প খরচে কাপড় কিনতে শুরু করলো। আর সুতির কাপড় ছাড়াও তারা নাইলন, পলিয়েস্টার কাপড়ের নানান রং ও ডিজাইনের সিনথেটিক কাপড় পরতে শুরু করলো। পোশাক পরিধানের ক্ষেত্রে মানুষের আচরণের এই পরিবর্তন প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। একসময় ভারতীয় উপমহাদেশের ধুতি বা লুঙ্গি জাতীয় পোশাকই ছিল পুরুষদের প্রধান পোশাক। ইংরেজরা এই অঞ্চলে যখন শাসন করে তখন তারা এখানকার পুরুষদের তাদের পোশাক প্যান্ট পরতে উৎসাহী করে বা কখনো কখনো বাধ্য করে। একসময় এই প্যান্টই হয়ে যায় পুরুষের জন্য আধুনিক জন্য আনুষ্ঠানিক পোশাক। আমরা এখন কাউকে ধুতি বা লুঙ্গি পরে স্কুল বা অফিসে যেতে দেখি না। মানুষের ভিন্ন ধরনের পোশাক পরার এই পরিবর্তন প্রযুক্তির চেয়েও রাজনৈতিক ও শাসন প্রক্রিয়ার সঙ্গে বেশ সম্পর্কিত। কিছু কিছু প্রযুক্তি পরিবর্তন আমাদের জীবন আচরণের মধ্যে এমন ভিন্নতা বা নতুনত্ব নিয়ে আসে যা আমাদের চমকে দেয়। অনেকে এই পরিবর্তন সহজে মেনে নিতে পারে না, আবার অনেকে পরিবর্তন সঙ্গে খাপ খাইয়ে নেয়। নিচে কিছু পরিবর্তন দেওয়া হলো। কিছু পরিবর্তন তুমি নিজের কল্পনা শক্তি কাজে লাগিয়ে চিন্তা করে লিখবে যে ভবিষ্যতে বা কি কেমন পরিবর্তন আমাদের জীবনে আসতে পারে। আর পাশের দুই ঘরের মধ্যে এক ঘরে তুমি ওই পরিবর্তন সম্পর্কে মতামত দেবে। তোমার যদি মনে হয় পরিবর্তনটি ইতিবাচক বা ভালো তাহলে টিক চিহ্ন, আর যদি মনে হয় পরিবর্তনটি ভালো নয় তাহলে ক্রস চিহ্ন দিবে। অন্য আরেকটি ঘরে তোমার পরিবারের সবচেয়ে প্রবীণ সদস্য যেমন দাদা দাদি, নানা নানি, তাদের মতামত নিয়ে তুমি টিক বা ক্রস চিহ্ন দিবে। বাড়িতে গিয়ে পরিবারের প্রবীণ সদস্যদের মতামতগুলো তোমার জেনে টিক এবং ক্রস সর্বডানের ঘরটি পূরণ করবে। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা সারণী ৯.১টি দেখে নিই এবং সে অনুসারে এখানে আমরা টিক এবং ক্রসটি দিয়ে নিচ্ছি। তাহলে চলো আমরা এবার উত্তরটি দেখে নিই। বাজার থেকে মাছ বা ফলমূল কিনতে প্লাস্টিক ব্যাগের ব্যবহার, এটিতে আমার মতামত টিক আর প্রবীণ সদস্যের মতামতে ক্রস।
পড়াশোনা বুঝতে ইন্টারনেটের ব্যবহার, আমার মতামতে টিক, প্রবীণে ক্রস। মঞ্চের পালাগান বা নাটকের পরিবর্তে ইন্টারনেটে বিনোদন দেওয়া, এটাতে টিক, এটাতে ক্রস। মাঠে খেলার পরিবর্তে মোবাইল ফোন সেটে ভিডিও গেমস খেলা, এটাতে টিক, এটাতে ক্রস। উড়োজাহাজে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, এটাতে টিক, এটাতে ক্রস। ইন্টারনেট ব্যবহার করে ভিডিও কলে কথা বলা, টিক ক্রস। মোবাইল ফোন অ্যাপের মাধ্যমে বাজার করা, tick cross. Internet video game দেখে কোনো রোগের চিকিৎসা করা, টিক ক্রস। চিঠির পরিবর্তে মেইলের সাহায্যে যোগাযোগ করা, টিক। সামাজিক যোগাযোগের সাইট ব্যবহার করে বন্ধুদের কুশল বিনিময় করা, এটাতেও টিক, এগুলো তো হচ্ছে ক্রস। তারপর ঘরে বসে ব্যবসায়িক লেনদেন করা, এটাতে টিক, এটাতে ক্রস। ছবি আঁকার পরিবর্তে ক্যামেরার সাহায্যে ছবি তোলা, এটাতে টিক, এটাতে ক্রস। ঘরে বসে নাগরিক সেবা গ্রহণ করা, টিক ক্রস। মোবাইল ফোন বা মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা সেবা গ্রহণ করা, টিক ক্রস। এখন আমরা যেটা দেখতে পেলাম সেটি হচ্ছে যে সম্পূর্ণটি আমাদের মতামতের ভিত্তিতে টিক এবং প্রবীণ যে ব্যক্তি রয়েছে তাদের মতামতে সেটি ক্রস রয়েছে। তাহলে নিচে আমরা আগামী সেশনের প্রস্তুতি সম্পর্কিত দুটি ছক রয়েছে, এই ছক দুটো পূরণ করব। এক, সারণী একেবারে ডান পাশের কলামে তোমার পরিবারের প্রবীণ সদস্যদের মতামত নিয়ে টিক এবং ক্রস দিবে। দুই, তোমার বাবা মা ও অভিভাবকের সময় আর তোমার সময় জীবনযাপনের মধ্যে কী কী পার্থক্য তাদের সঙ্গে গল্প করে বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং নিচের খালি জায়গায় লিখবে। তাহলে চলো উত্তরটি দেখে নেই কি লেখা যায়। উত্তর, আমার এবং আমার অভিভাবকের সময়ের জীবনযাপনের মধ্যে পার্থক্য। আমি প্রতিদিন সকালে আমার মোবাইল ফোনের অ্যালার্মের সাহায্যে ঘুম থেকে উঠি। আমার ট্যাবে বিভিন্ন সংবাদপত্র পড়ি, প্রয়োজনীয় বিভিন্ন তথ্য ছবি তুলে সংরক্ষণ করি। বিকেলে অথবা অবসর সময়ে ভিডিও গেমস খেলি। এছাড়া কেনাকাটার জন্য অনলাইনে পণ্য অর্ডার করে মোবাইল ব্যাংকিং কিংবা ক্যাশ অন ডেলিভারি পণ্য সংগ্রহ করি। কোথাও যাওয়ার আগে আমি আমার ডিভাইস দিয়ে অনলাইনে টিকিট সংগ্রহ করে থাকি এবং জিপিএসের মাধ্যমে গাড়ির অবস্থান সব পর্যবেক্ষণ করি এবং গুগল ম্যাপের সাহায্যে অবস্থান খুঁজে বের করি। কিন্তু আমার অভিভাবকের সঙ্গে গল্প করে বুঝতে পারলাম তাদের সময় তারা মাঠে খেলা করত, বাড়ির উঠানে বসে দাদা দাদির কাছ থেকে রাজা রানীর গল্প শুনত, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ট্রেনের টিকিট সংগ্রহ করত, অল্প কিছু কেনাকাটা করত, তাদের মার্কেটে যাওয়া লাগতো, সংবাদপত্র পড়ার জন্য তাদের বিভিন্ন পত্রিকা সংগ্রহ করা লাগতো, প্রয়োজনীয় কোনো কিছু লিখে রাখতে ডায়েরির ব্যবহার করত, কখনো কেউ অসুস্থ হলে জেলা শহরে গিয়ে ডাক্তার দেখানো লাগতো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।